আজ একটি আমার লেখা কবিতা পাঠ করছি। কবিতার নাম মনোব্যথা। কলমে ও কণ্ঠে আমি নিবেদিতা। কোনো এক ভোরের বেলা গেঁথেছিনু একটি মালা, বসেছিনু তোমারই অপেক্ষায়। সাধ ছিল সেদিন কাটাবো শুধু দুজনায়। দিন শেষে এলো সাঁঝ বেলা, কিন্তু হায়, এবার যে এলো তোমার যাবার পালা। মনও নাহি চাহে, তবু দিতে হবে বিদায়। দুজনারই চক্ষু হলো সজল, মন যে হলো ব্যাকুল। চারিদিকে জেগে উঠল হাজার তারার বাতি, নামল শুধু মোদের মনে অন্ধকারের রাতি।